এই পঁচিশ সংখ্যাটার আমাকে স্কোয়ার করতে হবে। তাহলে পঁচিশের স্কোয়ার মানে কি? পঁচিশের সাথে পঁচিশের গুণ। তো সবার প্রথমে আমরা কি করব, সবার প্রথমে এই যে শেষের দুটো ডিজিট আছে, এই পাঁচ আর এই পাঁচ, এই দুটো পাঁচের মধ্যে আমরা গুণ করব। গুণ করে লিখে দেবো যা হবে, লিখে দিলাম কি পঁচিশ। এবারে আমাকে যেই সংখ্যাটা স্কোয়ার করতে হবে তার প্রথমের সংখ্যা দেখবো। তাহলে আমরা পাঁচ পাঁচ গুণ করে পঁচিশ লিখে দিয়েছি। এরপরে প্রথমের সংখ্যা হচ্ছে দুই। এই যে দুই, এই দুইয়ের পরবর্তী সংখ্যাকে আমাকে ভাবতে হবে। দুইয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে তিন। তাহলে দুইয়ের সাথে তিনের গুণ করে যা হবে সেটা আমরা এখানে লিখে দেবো। তাহলে পঁচিশের স্কোয়ার হয়ে গেল কি ছশো পঁচিশ। ঠিক একইভাবে আমরা আরেকটা উদাহরণ নিয়ে নিচ্ছি। উদাহরণ নিলাম, যেমন ধরো কেউ আমাকে বললো পঁয়ত্রিশের স্কোয়ার, তাহলে আমরা কি পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ, তাহলে এখানে পাঁচে পাঁচে গুণ করলে পঁচিশ হয়ে যাবে। আর তিনের পরবর্তী সংখ্যা হচ্ছে চার, তাহলে তিন আর চারে গুণ করলে কত হয়? তিন গুণিত চার, তিন চারে গুণ করলে হয় বারো, এখানে বারো লিখে দেবো। পঁয়ত্রিশের স্কোয়ার হয়ে যাবে এক হাজার দুশো পঁচিশ। ঠিক।